আজকে চিকেন রান্নার জন্য চিকেনের পিসগুলো নিয়ে নিলাম। আর এখানে আমি হলুদের গুঁড়া আর অল্প লবণ দিয়ে এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। অ্যান্ড এটা ভালো করেই মাখাতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের গায়েই মশলাগুলো লাগে, না হলে টেস্টটা ভালো পাওয়া যাবে না। এটা এভাবেই মেরিনেট করতে রেখে দিলাম। আর সাইডে আমি কিছু আলু কেটে নিচ্ছি, আর যারা খেতে চান না তারা আলুটা স্কিপ করতে পারেন। আর মেরিনেশন শেষ হলে আমি এখানে চিকেনগুলো হালকা ফ্রাই করে নিয়েছি, সাথে আলু যেগুলো কেটে রেখেছিলাম ওগুলো হালকা ফ্রাই করে নিচ্ছি। আর আমার ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু এতটা বেশি ফ্রাই করিনি, যেগুলো হালকায় ভাজতে হবে। বেশি ভাজা করে ফেললে খাওয়ার সময় একটা ভাজা ভাজা ফ্লেভার আসবে, তাই হালকা ফ্রাই করেই তুলে নিতে হবে। এখানে আমি মশলাগুলো এক সাইডে আলাদা করে নিয়েছি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি, আর এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর অল্প বাদাম বাটা নিয়েছি। এভাবে নিয়ে রাখলে একটু সুবিধা হয়। এখন আমি গরম তেলে তেজপাতা, এলাচ, দারচিনি যেগুলো রেখেছিলাম, লবঙ্গগুলো সব ভেজে নিয়েছি। ভাজা হলে আমি এখানে পেঁয়াজগুলো হালকা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আদা, রসুন আর পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায়। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়ো দিয়ে এটা আরও অনেকক্ষণ টাইম নিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। এরপর আমি একটু করে হালকা পানি অ্যাড করেছি। পানি অ্যাড করে বাদাম বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ টাইম নিয়ে কষিয়ে নিলাম। এরপর আমি ভেজে রাখা মাংস আর আলুগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখাতে হবে একটু টাইম নিয়ে যাতে ভালো করে মশলাগুলো চিকেনের গায়ে লাগে অ্যান্ড আলুগুলোর গায়ে লাগে। এখন আমি একটু বেশি করেই পানি অ্যাড করে এগুলো দিয়েছি যাতে করে মাংস আর আলুটা সেদ্ধ হয়। কিছুক্ষণ পরে আমি ফালি করে কাঁচামরিচ দিয়ে দিলাম অ্যান্ড কাঁচামরিচটা ফালি করে দিলেই আমার কাছে বেশি ফ্লেভারফুল লাগে, তাই এভাবে দিই। রান্নার এক পর্যায়ে হচ্ছে কমপ্লিটেড হয়ে গেছে অ্যান্ড এটাই হচ্ছে ফাইনাল লুক। চিকেন রান্নার রেসিপিটা আমি অনেকবার দিয়েছি, তাও এবার যখন বানালাম তাই আপনাদের সাথে আবার রেসিপিটা শেয়ার করেছি। কেমন লাগলো জানাবেন কমেন্টে। এটাই ছিল আজকের রেসিপি। Thanks for watching.